হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে জুনে যুক্তরাষ্ট্রে বসতে চলেছে কোপা আমেরিকার আসর, যেখানে শিরোপা ধরে রাখার লড়াইয়ে মাঠে নামবে লিওনেল স্কালোনির দল Argentina. তবে তার আগে আর্জেন্টাইন মিডফিল্ডার Enzo Fernandez ইনজুরির কারণে সার্জারি করাতে যাচ্ছেন। গেল এক বছর ধরে ইনগুইনাল হার্নিয়ায় ভুগছেন Enzo Fernandez. এই সমস্যাটি তার অনেক আগে থেকেই ছিল, তবে খুব গুরুতর ইনজুরি না হওয়ার কারণে এই সমস্যাটি নিয়ে খেলে যাচ্ছিলেন Enzo Fernandez. এমনকি কিছুদিন আগে এফএ কাপের সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির বিপক্ষে এবং সর্বশেষ লিগ ম্যাচে আর্সেনালের বিপক্ষেও Enzo Fernandez খেলেছেন। তবে শেষমেশ কোপা আমেরিকার আগে পূর্ণ ফিট হয়ে উঠতে তিনি সার্জারি করাতে যাচ্ছেন। বর্তমানে প্রিমিয়ার লিগের মৌসুম শেষ হওয়ার পথে। এনজো ফার্নান্দেজের দল Chelsea বর্তমানে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে 32 ম্যাচে 47 পয়েন্ট নিয়ে 9 নম্বর স্থানে আছে। এছাড়া এফএ কাপের সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির কাছে হেরে যাওয়ায় এই মৌসুমে বলতে গেলে শিরোপা শূন্যই থাকতে হচ্ছে Chelsea কে। তবে লিগ থেকে যে একদমই কিছু পাওয়ার নেই Chelsea র এমনটাও নয়। আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে যে তাদের খেলা হচ্ছে না এটা মোটামুটি নিশ্চিত, কিন্তু ইউরোপা লিগ কিংবা কনফারেন্স লিগে জায়গা করে নেওয়ার সুযোগ এখনও আছে Chelsea র সামনে। চলতি মৌসুমে Chelsea র অন্যতম সেরা পারফর্মার Enzo Fernandez এবং আগামী মৌসুমে ইউরোপিয়ান প্রতিযোগিতায় ফিরতে হলে লিগে বাকি থাকা Chelsea র আর কয়েকটি ম্যাচে এনজো ফার্নান্দেজকে অবশ্যই খেলতে হবে। অন্যদিকে Argentina Copa America ধরে রাখার মিশনে এনজো ফার্নান্দেজকে যে কোনো মূল্যে চায়। তবে সমস্যাটা মূলত ছিল এনজো ফার্নান্দেজের একটি ইনজুরি নিয়ে। ইনগুইনাল হার্নিয়ায় ভুগছেন Enzo Fernandez. এই সমস্যা থেকে পুরোপুরিভাবে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে সার্জারি এবং শেষমেশ কোপা আমেরিকার আগে সুস্থ হওয়ার জন্য তিনি সার্জারি করাতে যাচ্ছেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে যে Enzo Fernandez ভালো মতোই জানেন যে আসছে কোপা আমেরিকায় লিওনেল স্কালোনি স্কোয়াডে তাদেরই রাখবেন যারা পূর্ণ ফিট আছেন এবং যার কারণে কোপা আমেরিকার আগে তিনি সার্জারি করিয়ে নিতে চাইছেন। গেল বছরের শেষ দিকেই এই সার্জারি করার কথা ছিল এনজো ফার্নান্দেজের, তবে সেই সময় Chelsea র চাপে পড়ে তিনি এই সার্জারিটি করাননি। কিন্তু এখন আর্জেন্টাইন কোচিং স্টাফেদের পরামর্শ নিয়ে Enzo Fernandez এই সার্জারিটি করতে রাজি হয়েছেন। জানা গেছে এই সার্জারিটি করানোর পর অন্তত 3 থেকে 4 সপ্তাহ রিকভারি করতে টাইম লাগবে এনজো ফার্নান্দেজের এবং তিনি যদি এখনই সার্জারিটি করিয়ে নেন তবে আসছে Copa America শুরু হওয়ার আগে তিনি পূর্ণ সুস্থ হয়ে উঠবেন এবং সেই সময় তিনি Argentina জাতীয় দলের জার্সিতে কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রথম ম্যাচ থেকে খেলতে পারবেন। এনজো ফার্নান্দেজের এই সার্জারিটা Argentina দলের জন্য ভালো হলেও Chelsea র জন্য একটি দুশ্চিন্তার কারণ হবে, কারণ মৌসুমের শেষ ভাগে এসে এই সার্জারিটি করানোর কারণে এনজো ফার্নান্দেজকে আর কোনো ম্যাচেই পাবে না তারা এবং যার কারণে তাদের পরবর্তী মৌসুমে ইউরোপিয়ান প্রতিযোগিতায় খেলার পরিকল্পনাটা ভেস্তে যেতে পারে।